Mithun Chakraborty Mithun Chakraborty এবং দেবের আপকামিং ছবি প্রজাপতি ট্যুর কিন্তু টিজার মুক্তি পেয়েছে বন্ধুরা। হ্যাঁ, এটা অফিসিয়ালি এক্সক্লুসিভলি যারা রঘু ডাকাত দেখতে গিয়েছেন তাদের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তবে আমি যেহেতু এসভিএফ সিনেমা হলে দেখেছি, সেখানে স্বার্থপর এবং আরও একটা ট্রেলার দেখলাম, কিন্তু কোনো কারণে তারা প্রজাপতি ট্যুর কিন্তু টিজার দেখাননি। এবারে আমি দেখলাম কিভাবে, মানে আমি অন্য দুটো ছবিও দেখেছি, সেই সাথেও দেখানো হয়নি। তো আমাকে একজন চেনা পরিচিত একজন ইউটিউবার তিনিই পাঠালেন, তিনি গিয়েছিলেন, সেখান থেকে পাঠালেন এবং সেখানে টিজারটা দেখলাম। এখনও মেবি ইউটিউবে অ্যাভেলেবেল হয়নি, তো আপনারা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি পুজোর পরপরই। এবার টিজারটা খুব একটা বড় নয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের, এবং গল্পের যে থিম আর কি সেটা সম্পর্কে আমরা জানতে পারলাম এই টিজারটা থেকে। এবং আপনারা জানেন যে অভিজিৎ সেনের আগে যে ছবিগুলো করেছে, আগে যে তিনটে ছবি করেছে, টনিক, প্রজাপতি এবং প্রধান, তিনটে ছবি কিন্তু বক্স অফিসে জাস্ট ক্লিন ব্লকবাস্টার দিয়ে বেরিয়ে গেছে সেই সময়। মানে বলা হয় যে ক্রিসমাস কিন্তু দেবের, দেবের ক্রিসমাস, ক্রিসমাস মানে Dev, এবং সে যে কোনো পরিচালকের সাথে আসলেই কোনো কথা হবে না। অন্যদিকে মানে এটা একটা ব্যাপার যে অতনু রায়চৌধুরী বেঙ্গল টকিজের সাথে এই যে ছবিগুলো হয়েছে, আর সাঁঝবাতিও সম্ভবত বেঙ্গল টকিজের সাথে এই ছবি, তো এই ছবিগুলো প্রত্যেকটা কিন্তু দর্শকদের মন কেড়ে নিয়েছে। এটা এমন ছবি যেটা একদম ছোট থেকে বড় সবাই কানেক্ট করবে এবং কমার্শিয়াল কোনো এলিমেন্টস এই ছবির মধ্যে একদমই নেই। আপনারা এই যে দেবকে ধূমকেতুতে দেখেছেন, যদি ওটা অনেক আগের ছবি, বা রঘু ডাকাতকে রিসেন্টলি যে ছবিতে আপনারা দেখেছেন, যেভাবে দেখেছেন, বড় বড় দাড়ি এবং যেরকম যেরকম সে তার এক্সপ্রেশন, এই প্রজাপতি টুতে কিন্তু আপনারা একদম অন্যভাবে দেখবেন। Dev চশমা পরেছে, দেবের পাশে একটা বাচ্চা মেয়ে রয়েছে। এই যে মেন গল্পটা যেটুকু বুঝতে পারলাম যে প্রজাপতির পর থেকেই হয়তো শুরু হবে মেবি, যেখানে Dev বিয়ে করেছেন এবং বিয়ে করার পর হয়তো তার বউ কোনো কারণে অ্যাক্সিডেন্টালি হয়তো চলে যায়, মারা যান, এবং তারপর তার মেয়ের সমস্ত দায়ভার তার কাঁধে এসে পড়ে। এবার একজন বাবা কি করে মেয়ের এক অপরজনে একে অপরের পরিপূরক হয়ে উঠবে এবং মেয়ে কীভাবে বাবাকে কাছে টেনে নেবে, এটা নিয়েই কিন্তু গোটা গল্পটা আবর্তিত হয়েছে। তার সাথে দেবের বাবার যে একটা কানেকশন, যে একটা বন্ডিং, সেটা কিন্তু আরও প্রজাপতি টুতে জোরালো হয়েছে, আমি যদি ভুল না করি, কারণ প্রজাপতি টু এর গল্প সেপারেটলি আলাদাও হতে পারে, সেটা আমি জানা নেই। কিন্তু প্রজাপতি, আমার মনে হয় প্রজাপতি যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই যেন প্রজাপতি টু তারা শুরু করার চেষ্টা করেছে। এবারে সেভেন্টি পার্সেন্ট শ্যুট কিন্তু লন্ডনে হয়েছে, তারও বেশ কিছু সিনেমাটোগ্রাফার, বেশ কিছু সিনেমাটোগ্রাফির কাজ, ব্যাকগ্রাউন্ডের কাজ আমরা দেখতে পেয়েছি। মিউজিক দিচ্ছেন এবছর কিন্তু জিৎ গাঙ্গুলি, একটা বড় প্রাপ্তি আমাদের। তো মিউজিকগুলো আশা করছি অন্যরকম ভালো পাবো আমরা। এবং বাচ্চা মেয়েটির ভূমিকাও একজন ভালো, তাকে আমরা রিসেন্টলি সম্ভবত আরও একটা ছবিতে দেখতে পাচ্ছি।
তো সেও ভালো কাজ করছে। তো বাচ্চা মেয়েটির ভূমিকা দেখো বেশ দেখতে সুন্দর লেগেছে। সব থেকে এটা ভালো লেগেছে Mithun Chakraborty. কয়েকটা মাত্র ডায়লগ রয়েছে যে তুই যদি তোর মেয়ের সমস্ত দায়িত্ব নিতে পারিস তাহলে আমি কেন বাবা হয়ে নিতে পারবো না, বাবা হয়েও আমি নেবো। এবং Mithun Chakraborty অ্যাজ ইউজুয়াল, তাকে বলার কিছু নেই। আপনারা তাকে বেঙ্গল ফাইলসে দেখেছেন, আপনারা এর আগে প্রচুর ছবিতে তাকে দেখেছেন রিসেন্টলি পোস্ট প্যান্ডামিকের পরে, এবং প্রত্যেকটা ছবিতে আলাদা আলাদা রকমভাবে তার কিন্তু অভিনয় ফুটে উঠেছে। আপনি যখন শাস্তিতে দেখছেন, আপনি যখন শ্রীমান ভার্সেস শ্রীমতীতে দেখছেন, বা আপনি যখন বেঙ্গল ফাইলসে দেখছেন, কাবুলিওয়ালাতে দেখেছেন, বা এই প্রজাপতিতে দেখেছেন, প্রজাপতি টুতে দেখবেন, প্রত্যেকটা মিঠুন প্রত্যেক Mithun Chakraborty কিন্তু একে অপরের থেকে আলাদা, এবং তিনি এই বয়সেও কিন্তু নিজেকে ভাঙতে জানেন, গড়তে জানেন। এটাই সব থেকে বড় পাওয়া। দেবের ক্যারেক্টারটা লুক অ্যান্ড ফিল খুব ভালো লেগেছে, এবং তার ক্যারেক্টারটা স্মার্টলি আমার মনে হয় যেন কাটা হবে এবং তাকে একদম অন্য রকমভাবে প্রেজেন্ট করা হবে। অডিয়েন্সের, মাল্টিপ্লেক্স অডিয়েন্সের জন্য তো এই ছবিগুলো বানানো হয়, ফলত মাল্টিপ্লেক্স অডিয়েন্স যাতে পুরোপুরি কানেক্ট করে সেরকমভাবেই দেবকে শান্ত শিষ্ট করে তার মুখ মানে পুরো ফেসটাকে কিন্তু তৈরি করা হয়েছে। আমার ভালো লেগেছে। চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডে যে টিজারটা রিলিজ করা হয়েছে আমার কিন্তু বেশ ভালো লেগেছে, এবং আমি এক্সাইটেড হয়ে রয়েছি ক্রিসমাসে Prajapati টু দেখবো বলে। দেখুন, আমি কমার্শিয়াল ছবি দেখে ভালো বলেছি, আমি অন্য ধূমকেতু দেখেও আমার ভালো লেগেছে, কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি আমাকে অনেক বেশি আমার মধ্যে আগ্রহ জন্মায়। এবং এই যে ছবিগুলো না একটা সোশ্যাল মেসেজও কিন্তু আমাদের সামনে তুলে ধরে বারবার করে, ঠিক আছে, যে একজন বাবাও একজন বাবার সমস্ত কিছু পাশাপাশি তার ছেলে বা মেয়েকে বড় করার জন্য তার নিজের জীবনও দিতে পারে। বাবারাই মানে বাবাদের হয়তো কষ্টটা দেখানো হয় না সেভাবে সমাজে, কিন্তু তারা না থাকলে কিন্তু কোনোদিন একটা সংসার পরিপূর্ণ হবে না, ঠিক আছে। যাই হোক, আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আপনারা যদি প্রজাপতি ট্যুর টিজার দেখে থাকেন হলে গিয়ে, তাহলে অবশ্যই কেমন এক্সপিরিয়েন্স ছিল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ছোটের জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, জয় হিন্দ।